আপনি যদি নতুন গভর্নমেন্ট জব প্রিপারেশন, আপনি অন্য সবার মতো একটা ভুল করবেন না। যদি জব পেতে চান 2025 সালে এসে আপনাকে এই জিনিসটা ফলো করতেই হবে। নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে, এক্সামগুলো কোথায় হয়, ঢাকায় গিয়ে কোন এক্সাম হয়, কোন এক্সাম নিজ বিভাগে বা জেলায় হয়। আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট জব প্রিপারেশনে একদম যারা নতুন, যারা দুইটা একটা অ্যাপ্লাই করেছেন বা হয়তো করেননি, সামনে করবেন বলে ভাবছেন, এবং কিভাবে একটা প্রস্তুতি নিতে হবে, এমসিকিউ, লিখিত বা ভাইবার জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে, এক্সামগুলো কোথায় হয়, ঢাকায় গিয়ে কোন এক্সাম হয়, কোন এক্সাম নিজ বিভাগে বা জেলায় হয়, এসব ব্যাপারে যারা বুঝতে চান এবং জব প্রিপারেশনের একটা গোছানো প্রস্তুতি নিতে চান, স্টার্ট করতে চান শুরু থেকে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনাদের সাথে আছি আমি Kawsar Ahmed Kuasha, YouTube channel Math Tricks আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে যখন একটা সার্কুলার হয়, আপনি খেয়াল করবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে ম্যাচ করে কোন পদে অ্যাপ্লাই করা যায়। আপনি যদি এইচএসসি পাস হয়ে থাকেন, এইচএসসি পাশে বর্তমান বাংলাদেশে 80% গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করা যায়। তো এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে সার্কুলার ভালোভাবে দেখতে হবে যে কোন পদগুলোতে এইচএসসি বা সমমান পাস চেয়েছে, তো সেগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। এবং আপনি যদি আরো বেশি উপরের লেভেলের যোগ্যতা সম্পন্ন হন, সেগুলোতে আপনি ধাপে ধাপে অ্যাপ্লাই করবেন। এবং অ্যাপ্লাই করার পর দেখবেন খেয়াল করে যেগুলোতে পোস্ট কম থাকে সেগুলোতে কিন্তু আবেদনও কম পড়ে। তো যেগুলোতে আবেদন কম হয় সেগুলো মূলত লিখিত এক্সামই হয় বেশি। তবে কিছু কিছু পরীক্ষার প্রশ্ন সবসময় এমসিকিউ হয়, কিছু কিছু পরীক্ষার প্রশ্ন সবসময় লিখিত হয়। এটা আবেদনকারীর উপর ডিপেন্ডও করে না অনেক সময়। এটা বুঝবেন কিভাবে? এটা বুঝতে হলে আপনাকে ওই অধিদপ্তর বা ওই মন্ত্রণালয়ের বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। বর্তমানে গুগলে কিন্তু সবকিছু পাওয়া যায়, আপনি একটু জাস্ট প্রশ্ন করতে জানলে উত্তর কিন্তু আপনার জন্য রেডি। আপনাকে প্রশ্ন করতে জানতে হবে। হ্যাঁ, আমি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অফিস সহকারী পদে আবেদন করেছি। এই পদের বিগত সালের প্রশ্নটা আমি গুগলে সার্চ করব, অ্যান্সার কিন্তু পেয়ে যাবো। ওইখান থেকে দেখা যাবে যে 2024 সালে এমসিকিউ এসেছে, 23 সালে এমসিকিউ এসেছে, 22-এ এমসিকিউ। তাহলে আমি কনফার্ম যে এই পদের এক্সামটা এমসিকিউ হয়। যদি কখনো দেখেন যে কখনো এমসিকিউ কখনো রিটেন, তাহলে বুঝবেন যে আবেদনকারীর উপর ডিপেন্ড করে এটা ফিক্সড হয়ে থাকে যে যখন আবেদনকারীর সংখ্যা অনেক বেশি থাকে তখন কিন্তু সবার লিখিত নেওয়া সম্ভব হয় না, তখন এমসিকিউ পরীক্ষা নিয়ে আগে হচ্ছে ফিল্টার করতে হয়, অনেককে কমাতে হয়, তারপরে হয়তোবা তারা আবার লিখিতও নেয় বা অনেকে এমসিকিউ এর পরে ডিরেক্ট ভাইভায় ডাকে। তো এটা গেল পরীক্ষা পদ্ধতি। এবং যখন আবেদন বেশি হয় অফকোর্স সেগুলোর জন্য এক্সাম ঢাকাতেই হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এনএসআই এর আবেদন পড়েছে, লক্ষ লক্ষ আবেদন পড়েছে, এগুলো ঢাকা, গাজীপুর এবং ঢাকার আশেপাশের স্কুল কলেজগুলোতে সিট ফালায়। এবং কিছু এক্সাম আছে যেগুলো সবসময় নিজ জেলায় হয়, যেমন প্রাইমারি কিংবা খাদ্য অধিদপ্তর, এগুলো কিন্তু নিজ জেলায় বা নিজ বিভাগে বা ফিক্সড কিছু কেন্দ্র আছে সেগুলোতে এগুলো এক্সাম সিটগুলো দিয়ে থাকে। আপনি নবম গ্রেডে বিসিএস এর জন্য প্রস্তুত হন, কিংবা আপনি দশম গ্রেড কিংবা 20তম গ্রেড অফিস সহায়ক পদের জন্য প্রস্তুত হন, আপনার কিন্তু মূল বিষয় চারটা। মূল বিষয় চারটা: বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই চার বিষয়ে আপনাকে ভালোভাবে দখল রাখতে হবে।
আপনি যদি নতুন গভর্নমেন্ট জব প্রিপারেশনে হন, নতুন হলে আপনি অন্য সবার মতো একটা ভুল করবেন না, সেটা হচ্ছে আমি অমুক পদে অ্যাপ্লাই করেছি, অমুক পদের জন্য একটা বই কিনে আনি, বা আমি এই অধিদপ্তরে অ্যাপ্লাই করেছি, এই অধিদপ্তরের জন্য একটা বই কিনে আনি, বা আমি এনএসআই অ্যাপ্লাই করেছি, এনএসআই একটা বই কিনে আনি বাজার থেকে, বা আমি এনএসআই ফিল্ড স্টাফে অ্যাপ্লাই করেছি, ফিল্ড স্টাফের একটা বই কিনে আনি, ইউনিয়ন সমাজকর্মীর একটা বই কিনে আনি, প্রাইমারির একটা বই কিনে আনি। এইভাবে এক এক পদে অ্যাপ্লাই করবেন, এক এক পদের জন্য এক এক বই কিনতে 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 আপনার বইয়ের সংখ্যা হবে আনলিমিটেড, বা টাকার সংখ্যা হবে লিমিটেড। তো এত টাকা খরচ করে এগুলোতে কিন্তু কোনো লাভও হবে না। আপনি এই যে এক এক এক্সামের জন্য এক এক বই না কিনে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে স্মার্টলি আপনি চারটা বই কিনবেন, যে চারটা বিষয়ের নাম বললাম এই চারটা বিষয়ে চারটা বই কিনবেন। এই চারটা বই আপনার সকল এক্সামের জন্যই কাজে আসবে। বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই চারটা বই বিষয়ভিত্তিক চারটা বই কিনে নিলে ভালো দেখে, তাহলে এগুলো আপনার যে কোনো এক্সামের জন্য, এখান থেকে যখন আপনি বেসিকটা ক্লিয়ার করে ফেলবেন, আপনার যে কোনো এক্সামের জন্য আপনি প্রস্তুত। আপনি যে কোনো এক্সামের জন্য আপনি প্রস্তুত, সেটা আপনার খাদ্য অধিদপ্তর হোক, এনএসআই হোক, প্রাইমারি হোক, নিবন্ধন হোক, বা বিসিএস প্রিলিমিনারি হোক, বা বিসিএস লিখিত হোক, আপনাকে এই চার বিষয় থেকে বেসিক ক্লিয়ার করতে হবে। এই চার বিষয়ের বুক লিস্ট এবং কোন কোন টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা নিয়ে অনেক ভিডিও আমি করেছি আমার ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে এবং ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশাতে দেওয়া আছে, আপনারা দেখবেন। এরপরে কি কাজ, আপনার যখন একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে হ্যাঁ আমাকে এই বই থেকে এই বিষয়গুলো বা এই টপিকগুলো কমপ্লিট করতে হবে, ওইভাবে সময় অনুযায়ী একটা রুটিন বানাবেন। রুটিনে আপনি ডেইলি 3 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা যা পারেন, আপনার লিমিটেশন অনুযায়ী, আপনার ব্রেইনের ক্যাপাসিটি অনুযায়ী আপনি একটা রুটিন বানাবেন। কিন্তু একটা জিনিস আপনাকে থাকতে হবে, আপনি যদি জব পেতে চান 2025 সালে এসে আপনাকে এই জিনিসটা ফলো করতেই হবে। বর্তমানে কিন্তু যে কোনো নিয়োগ অনেক অনেক আবেদন করে, কিন্তু সবাই কিন্তু আপনার কম্পিটিটর না। কম্পিটিটর হচ্ছে মাত্র 2% বা 1% লোক যারা কিনা রেগুলার তাদের টেবিলে বসে। তা আপনাকেও আপনার টেবিলে রেগুলার বসতে হবে। কনসিস্টেন্সি is the key, এটা মাথায় রাখবেন সবসময়। আপনি যদি প্রতিদিন পড়তে বসেন, প্রতিদিন আপনি আধা ঘন্টা হলেও পড়েন, সেটা কাজে আসবে। বরঞ্চ আপনি যদি একদিন 2 ঘন্টা পড়লেন, আর একদিন একটু পড়লেন না, আবার একদিন 10 ঘন্টা পড়লেন, আবার এক সপ্তাহ পড়লেন না, ওইটা কোনো কাজে আসবে না। আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, প্রতিদিন টেবিলে বসতে হবে, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বই কেনার ক্ষেত্রে দেখবেন যে বাজারে অমুক বই ভালো, তমুক বই ভালো, অমুক প্রকাশনী থেকে সব কমন আসতেছে, অমুক, যার যার বই শেষে তার মতো করে মার্কেটিং করে, এগুলো আপনাকে বুঝতে হবে। আপনার এত দিকে ফোকাস দেওয়া দরকার নেই। আপনি চারটা বই কিনবেন, যে চার বিষয়ের চারটা, এই চারটা বই আপনি A to Z complete করবেন, বা এই চারটা বইয়ের যে টপিকগুলো সব থেকে গুরুত্বপূর্ণ এগুলো একদম ভালোভাবে দখল নেবেন, যে ওই টপিক থেকে যেভাবেই আসুক আপনার যেন মিস না হয়, এটা আপনার মাথায় রাখতে হবে। অন্যান্য কোন বই বের হচ্ছে এগুলো আপনার কিছু দেখা দরকার নেই, আপনি আপনার যে চারটা বই সেটা ভালোভাবে দখল নেন। গভর্নমেন্ট জব এক্সামগুলো প্রশ্ন খেয়াল করলে দেখবেন যে এগুলো সাধারণত 60-70 মার্কস বা 80 নম্বর 100 নম্বরের মার্কসের এক্সামগুলো হয়। আপনি বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এই চারটা বিষয় যেগুলো ক্লাস 7, 8, 9, 10-এ পড়ে আসছেন, সেই একই পড়াশোনা একটু জাস্ট রিভাইজ করবেন, একটু জাস্ট নিজেকে ওইখানে নিয়ে আসবেন, নিজেকে চর্চার মধ্যে নিয়ে আসবেন, দেখবেন যে আপনার এক্সামগুলো খুবই ভালো হচ্ছে। অনেকে বলবে আপনাকে আপনি আপনার ফোকাস ঠিক করেন, অফিস সহকারী চাকরি পেতে চান না অফিস সহায়ক পেতে চান নাকি কাম কম্পিউটার অপারেটর চাকরি পেতে চান, এটা আগে ফিক্সড করেন।
আমি বলবো না, এগুলো ফিক্সড করবেন না। আপনি ফিক্সড করবেন আপনি কি ব্যাংকের জব পেতে চান, না আপনি গভর্নমেন্ট জব পেতে চান, নাকি বিসিএস দিয়ে হচ্ছে বিসিএস ক্যাডার হতে চান, এগুলো ফিক্সড করবেন। আপনি যদি 10 থেকে 20তম গ্রেডের চাকরি নিতে চান সেটার জন্য একরকম প্রিপারেশন, আপনি যদি বিসিএস দিয়ে বিসিএস ক্যাডার হতে চান তাহলে সেটার জন্য আরেক রকম প্রিপারেশন, এবং আপনি যদি ব্যাংক জব করতে চান তাহলে সেটার জন্য টোটালি ডিফারেন্ট একটা প্রিপারেশন। সো আপনি যদি গভর্নমেন্ট জব প্রিপারেশন হন সেটা 10 থেকে 20তম গ্রেডের যে কোনো জবই হোক না কেন আপনাকে এই সেম ক্যাটাগরিতে প্রিপারেশন নিতে হবে যেগুলো আমি এতক্ষণ বললাম। তবে আপনি যদি বিসিএস এর প্রস্তুতি নিতে চান তাহলে আগে এগুলো কমপ্লিট করার পর আরো অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করতে হবে, এবং ব্যাংক জব প্রিপারেশন নিতে চাইলে টোটাল ডিফারেন্ট একটা ভিউতে স্টাডি করতে হবে। এবং এই যে এতক্ষণ যে বললাম এই চার বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো ক্লিয়ার করতে হবে যে কোনো জব এক্সামের জন্য, এই বিষয়গুলো বা এই টপিকগুলো হয়তো আমরা অনেক দিন পড়াশোনা থেকে দূরে ছিলাম, অনেক আগে ক্লাস 7 8 9 10 পাস করে আসছে, এগুলো ভুলে যাওয়াটা স্বাভাবিক আমাদের ব্রেনের জন্য। এবং ম্যাথে অনেকের অনেক বেশি দুর্বলতা থাকে, ছোটবেলা থেকে ম্যাথ এত ভয় পেতাম, কিন্তু গভর্নমেন্ট জবে কিন্তু ম্যাথ ভয় পেলে চলবে না। অর্থাৎ বেসিক্যালি বলা যায় যে বেসিকে যাদের দুর্বলতা তারা এই বেসিকটা আগে ক্লিয়ার করে নেবেন। এই বেসিকটা ক্লিয়ার করার জন্য আমাদের কিন্তু কোর্সও আছে, অনলাইনে ঘরে বসে আমাদের কোর্সে আপনি অংশগ্রহণ করতে পারবেন। কোর্সের ফিও খুব সামান্য। এখানে 3 মাসের কোর্স করলে আপনার একটা মোটামুটি গোছানো প্রস্তুতি হয়ে যাবে। 3 মাস কোর্স করার পর আপনার যখন বেসিকটা শক্ত তখন আপনি যে কোনো জব এক্সামে ফাইট করার মতো অ্যাবিলিটি রাখেন। তখন আপনার কাজ কি? তখন আপনার কাজ হচ্ছে বিভিন্ন জব সলিউশনগুলো সমাধান করা এবং বিভিন্ন পরীক্ষা দেওয়া, অনেক বেশি অ্যাপ্লাই করবেন এবং বেশি এক্সাম দিবেন। এগুলো কখন? যখন আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। বেসিক ক্লিয়ার করার আগে এসব করা দরকার। যে বইগুলো বললাম এই বইগুলো ভালোভাবে ক্লিয়ার করেন, এই টপিকগুলো ভালোভাবে কমপ্লিট করেন। এগুলো কমপ্লিট হলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এখন আপনি এক্সাম দেওয়ার যোগ্য।
আপনাদের টার্গেটেড জব কোনটা, কোন জব আপনি পেতে চান কমেন্টে জানাবেন। সেই জবের জন্য প্রয়োজনীয় সকল লিস্ট পিডিএফ আপনাদেরকে ডিএম করে দেওয়া হবে।
বুঝতে পেরেছেন সবাই? আশা করি বুঝতে পেরেছেন সবাই। এই বিষয়গুলো যদি আপনাদের হেল্পফুল হয় তাহলে কমেন্টে জানাবেন এবং সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য সুবিধা হয় এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেল math tricks subscribe করবেন এবং আমার ফেসবুক আইডি Kawsar ahmed Kuasha follow করে রাখবেন। চাকরি বিষয়ক সকল আপডেট, সকল ইনফরমেশন, সকল অথেন্টিক নিউজ এই চ্যানেলে এবং এই ফেসবুক আইডিতে দেওয়া হয়। এগুলো আপনাদের সেবার জন্যই তৈরি করা হয়েছে। ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।